কোনো ক্লাবের সদস্যরা শুধুমাত্র ফুটবল, ক্রিকেট খেলা কিংবা ক্যারাম খেলাতে কি মেতে থাকবে? তা কিন্তু নয়। তাদেরও কিছু সামাজিক দায়িত্ব ও কর্তব্যবোধ থাকে। সেই দায়িত্ব ও কর্তব্যবোধ থেকেই ঘাটালের নিশ্চিন্দপুর সরস্বতী ক্লাবের সদস্যদের স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, ব্লাড ব্যাংকে কিংবা হাসপাতালে রক্তের সংকট দেখা দেয়, তখন এক ফোঁটা রক্তের অভাবে মুমূর্ষু রোগীর মৃত্যু অনিবার্য। তাই ব্লাড ব্যাংকে রক্তের যোগান রাখতে ঘাটাল পৌরসভার নিশ্চিন্দিপুর সরস্বতী ক্লাবের পক্ষ থেকে নিশ্চিন্দিপুর সরস্বতী ক্লাব প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির হয়। এই রক্তদান শিবিরে পুরুষ রক্তদাতাদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। রক্তদান শিবিরে রক্তদানে স্থানীয় মানুষ ছাড়া আরও বিভিন্ন প্রান্তের অসংখ্য মানুষ রক্তদান করতে সামিল ছিলেন। এই মহতি স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করেন সুমন বিশ্বাস, মহকুমা শাসক, ঘাটাল। তিনি বলেন, প্রত্যন্ত গ্রামের ক্লাবগুলি রক্তদান শিবিরের আয়োজন করলে রক্তের সংকট দূর হবে। প্রধান শিক্ষক সমরেন্দ্র আদক, গুরুদাসনগর উচ্চ বিদ্যালয়, বিশিষ্ট সমাজসেবীবৃন্দ ও স্থানীয় প্রশাসনের নেতৃবৃন্দ সহ নিশ্চিন্দপুর সরস্বতী ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। ঘাটাল নিশ্চিন্দপুর থেকে শ্যামাপদ প্রামাণিকের রিপোর্ট, নিউজ রুম থেকে আমি মল্লিকা দাস, STSP news বাংলা, সবার খবর সবার আগে।